তোমারে কি দিবি? খেদা দিবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? বিদায় তো হতেই হবে। যতই তুমি চেয়ার শক্ত করে ধরো, চেয়ার তো তোমার উপর করে সরায় দিবে। জোরে বলেন ঠিকই ঠিক না? এবার দাকিয়ানুস তো সরে গেছে, ওর চোদ্দ গোষ্ঠীও চলে গেছে। আস্তে আস্তে এখন পাগড়িওয়ালারাই চলে আসছে। যাদেরকে সন্ত্রাস বলেছ, আজকে তাদের দেখা যায় তাদের দিরহাম, তাদের দানানির, তাদের দেশের টাকার পাওয়ার আর মান আজকে বিশ্বের সবচাইতে বেশি হয়ে গেছে। জোরে বলেন ঠিক ঠিক না? আফগানিস্তানে মোল্লাদেরকে তোমরা এক সময় জঙ্গি বলেছ, জঙ্গি বলে ভঙ্গি করার সময় এখন শেষ। দেখবে এখন মোল্লাদের বাংলাদেশ। জোরে বলেন ঠিক ঠিক না? তারা অনেক পায়তারা করেছে, শেষ হয়েছে মোল্লাদের এখন জয়। গোটা পৃথিবী, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী মোল্লাদের হাতে আসবে। কালেমা খচিত এই পতাকা পথ পথ করে বাংলার জমিনে একদিন উড়িয়ে ছাড়বো। কে কে রাজি আছে? সেই মেহেদির বাহিনী আনসার হতে কে কে রাজি আছে? হাত তুলে তাকবীর দাও। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, এখন আল্লাহ পাক আনতে আনতে এমন এক বাদশার হাতে ক্ষমতা দিছে, যেই বাদশা হলো দিনদার, পরহেজগার, শেষ রাতে উঠে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ। এই বাদশার নাম হলো বেদ্রুস। নাম কি? বেদ্রুস। বা দাল র ওয়াও সিন, বেদ্রুস। এই বাদশা এখন তাহাজ্জুদ গুজার নামাজ পড়ে। লোকটা খুব পরহেজগার। সবচাইতে বাংলাদেশে আমাদের মোল্লাদের যে গোলযোগ, এটার আর শেষ নাই। আছে কি নাই? আছে। কেউ কয় আল্লাহ হাজির নাজির, আবার কেউ কয় রসুল হাজির নাজির। আছে না নাই? বলেন, যদি রসুল হাজির নাজির হইতো, সবকিছু দেখতো আর জানতো, তাহলে এই ঘটনা কি নাজিল করে আল্লাহ রসুলকে জানায় দেওয়া লাগতো? আল্লাহ রসুলকে বলেন, হে নবী, আপনি হাজির নাজির না, আপনি গায়েব জানেন না, এই জন্য এই আয়াতগুলো নাজিল কইরা আপনাকে জানায় দেওয়ার প্রয়োজন হইল। এই জন্য হাজির নাজির আমি একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া হাজির নাজির কেউ হতে পারে না। জোরে বলেন ঠিক ঠিক না? আল্লাহ পাক কোন আয়াতের মধ্যে বলছেন, কোন দিকে বলবো? قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله।
আল্লাহ পাক বলেন, আসমান জমিনের গায়ে একমাত্র আমি আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না। আল্লাহু আকবার। এখন তো বাদশাকে বেদ্রুস, বাদশার নাম কি? বেদ্রুস। এখন তো লোকজন ইখতিলাফ আরম্ভ করছে, কেউ কয় কিয়ামত হইব, কেউ কয় হবে না, কেউ কয় পরকাল আছে, কেউ বলে নাই, কেউ বলে পরকাল হবে, মানুষ উঠবে রুহু এবং তার শরীরের সমন্বয়, কেউ বলে না রুহের হিসাব হবে, শরীর উঠবে না, এরকম বাগাবাগি হয়ে গেল। কেউ বলে না রুহু এবং মানুষের সমন্বয়ে, জেসেমের সমন্বয়ে মানুষ আবার দাঁড়াইব। এখন বাদশা কয়, এইটা আমি যতই বলি এটা তো মানতেছে না। আল্লাহ, এই তাফসীর কিতাবে লেখা হয়েছে, ঘরের দরজাটা দিয়া ঘরের মধ্যে নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে এমন দোয়া আর রুনাজারি কান্না আরম্ভ করলেন। ভাই, চোখের পানি সবচাইতে দামি। এক ফোঁটা চোখের পানি যদি একবার আল্লাহর ভয়ে এসে যায়, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আমার রহমত এমন জোশ মারে, আমি আর থাকতে পারি না, বান্দার জীবনে গুনাহগুলো মুহূর্তে মাফ করে দে। আল্লাহ, লোকটা চোখের পানি ছেড়ে কাঁদতেছে, আল্লাহ এর একটা মীমাংসা তুমি বের করে দাও, মীমাংসা একটা বের করে দাও। মীমাংসা কি? এই যে মীমাংসার ব্যবস্থা আল্লাহ পাক বের করে দিবে। এক ব্যক্তি এখন তার দরকার হয়েছে ছাগলের চারণ ভূমি বানাবে, ঠিক ওই জায়গায় গেছে যেই জায়গায় গুহার মুখ ছিল, এটা ভাঙ্গিয়ে চুরা ঠিকঠাক করে চারণ ভূমি বানাইছে। এরা ঘরে চলে আসছে। এরপরে দিন দেখা যায় সেখানে এই লোকগুলো জাগ্রত হয়ে গেছে। জাগ্রত ঘুম থেকে আল্লাহ পাক জাগায় দিলেন। প্রত্যেকটা আয়াত আছে, আয়াত বলার টাইম নাই। আমার ভাইরা জেগে গিয়ে বলে, ইয়াহুদা, হে তামলিখা, আমরা তো গতকাল ঘুমাইছিলাম, গতকাল না তিনশো নয় বছর, জোরে বলেন কত? তিনশো নয় বছর। কয়েক আমরা যে ঘুম থেকে উঠলাম, ক্ষুধা তো লেগে গেছে, একটা কাজ কর, পোশাক চেঞ্জ কর যাতে না চেনে, বাচ্চা তো আমাদের অরেঞ্জ জারি করছে ধরার জন্য, তাহলে একটা কাজ করো, পোশাক চেঞ্জ কইরা গোপন কইরা কিছু রুটি নিয়ে আসো। এই যে টাকা নিয়ে গেছে, টাকা নিয়ে এখন রুটি কিনছে গোপনে, পোশাক চেঞ্জ করছে। এখন দোকানদার কিরে, এটা তো অচল, তবে এটা তো বহুত আগে, এই সহজ এই শহরের বহুত আগের পুরাতন প্রাচীন শহরের ছবিখানে দেখা যায়। নিঃসন্দেহে তো এরা খনি পেয়েছে, ধনভাণ্ডার পেয়েছে। এই বলো দেখি টাকা কই পাইলা? এখন বলছে সাবধান, কেউ জানে জানে না। এখন তো মোড়ামুড়ি আরম্ভ করছে, না বলতে হবে। বলতে বলতে এক দুজনে এসে পড়ছে। এখন তো কান্না আরম্ভ করছে, হায় হায়, এবারে জালেম শাসকের কাছে নিয়ে গেলে আমাকে তো হত্যা করবে, আমরা তো ধরা পড়ে যাব।
এবার শহরের সর্দার এসে বলতেছে, বাতিজা বলো দেখি টাকাটা পাইলা কই? বলে, এই শহরে আমার বাবার দেওয়া এই টাকা আমরা ইমান হেফাজতের জন্য, এই বর্তমান যে সরকার আছে না দাকিয়ানুস, বাংলাদেশটা বলতেছি না ভাই, আবার বললেন না যে হুজুর আবার কোনটা বলে গেল, আবার কালকে জানি সমস্যা নেই, হইলে তো হইলই, আমি তো তারা করিনি, জোরে বলেন ঠিকই ঠিক না। এবার জালেম দাকিয়ানুস, তার ভয়ে আমরা আত্মগোপন করেছিলাম ইমান হেফাজত করার জন্য। এই যে গতকাল ঘুমাইছিলাম, এই যে টাকা, কৌতূহল আরো বেড়ে গেছে। তখন কান্না আরম্ভ করছে, ধরে নিয়ে যাবে বাদশার কাছে। হুজুর আমাদেরকে ধরে নিয়ে যায় না হুজুর, ওই জালেম শাসকের কাছে নিয়ে গেলে ওর দয়া নাই মায়া নাই, নিষ্ঠুর, আমাদের কাল্লা ফেলে দিবে। বলে কি বলতেছে, সে তো জালেম না। বলে দাকিয়ানুস না? কয় না না, দাকিয়ানুস না, এখন যেই বাদশা তার নাম হইল বেদ্রুস, তোমার ভয় নেই? এবার আসল কথাটা বলে ফেললেন, আমরা তো সাতজন যুবক, আটজন যুবক আত্মগোপন করেছিলাম, সব বলার পরে কথাটা প্রকাশ হয়ে গেছে। এই লোকগুলোকে ওই গাড়ে গাড়ের মধ্যে ওই গর্তের মধ্যে নিয়ে গেলেন। গর্তের কাছে নেওয়ার পরে তারা ওই যে সাতজন গর্তের মধ্যে আছে, তারা ভয়ে প্রকম্পিত, হায় হায় এত টাইম লাগলো এখনো আসে না, না জানি আমাদেরকে ধৈর্য ফলাইব, না জানি আমাদের লিডারে ধৈর্য লাইছে, এই জন্য ভয় পাইতেছে, ভয় পাইতেছে। আমার ভাইয়েরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এমনই সময় তামলিকা গর্তের মধ্যে ঢুকে পড়েছে। তামলিকা ঢুকে পড়ার পরে এবার ওই লোকগুলোকেও নিলেন, পরিচয় করা দিলেন। পরিচয় করা দেওয়ার পরে সব কিছু জানতে পারলেন তাওহীদবাদী মুসলমান, তাওহীদবাদী মুসলমান, এরা তো ভালো মুসলমান, আল্লাহর ওলি মানুষ। এবার যখন খবর পেয়ে গেল, বাদশা বেদ্রুসকে এবার খবর দিয়ে নিয়ে আসা হলো। বাদশা বেদ্রুস এসে দেখি, হায় হায়, একদিন নয় দুই দিন নয়, নয় শত তিন শত নয় বছর পর্যন্ত আল্লাহ তাআলা এই যুবকদেরকে ঘুম পাড়াইয়া আবার এই যুবকদেরকে উঠাইছেন। এই জন্য কিয়ামত হবে কি হবে না বান্দাদের জানা দিলেন, হ্যাঁ কিয়ামত হবে, সশরীরে হবে। লম্বা ওকে আরো লম্বা আকর্ষণীয় কিছু কথা আছে আমার ভাইরা, লম্বা আকর্ষণীয়।